বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ হাবিবুর রহমান জালালী এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01319069663। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ হাবিবুর রহমান জালালী। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। বিয়ে শাদী হয় না, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী অমিল, নিঃসন্তান, জিনের আসর, অক্ষমতা, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে থাকেন তিনি 100% গ্যারান্টি সহকারে এবং যে কোনো সমস্যার সমাধান করে থাকেন তিনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে। দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা চট্টগ্রাম বালাকাঠা। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ হাবিবুর রহমান জালালী তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।